Dear students, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি আলোচনা করব তোমাদের ভূগোল সাজেশন নিয়ে। তোমাদের ভূগোল পাঠ্য বইয়ের সপ্তম অধ্যায়টি হল উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। এই অধ্যায়টি থেকে তোমাদের আট নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে। এই আট নম্বরের মধ্যে থাকছে তোমাদের একটি এমসিকিউ, দুটি এক নম্বরের প্রশ্ন। ওই দুটি এক নম্বরের প্রশ্নের মধ্যে এসএকিউ হতে পারে, শূন্যস্থান হতে পারে, শুদ্ধ অশুদ্ধ হতে পারে। একটি থাকবে দু নম্বর প্রশ্ন, আর একটি থাকবে তিন নম্বরের সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক প্রশ্ন। আজ আমি এই অধ্যায়ের এক নম্বর, দু নম্বর ও তিন নম্বরের ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব, যে প্রশ্নগুলি তোমাদের সামনের টেস্ট পরীক্ষা ও মাধ্যমিক পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। আশা করছি এই অধ্যায় থেকে তোমরা আটে আটই পেয়ে যাবে। তাহলে এখন শুরু করছি এমসিকিউ দিয়ে। প্রথমেই রয়েছে তোমাদের একটি জিও স্টেশনারি কৃত্রিম উপগ্রহের উদাহরণ। উত্তরটি হবে ক, ইনস্যাট। দু নম্বর রয়েছে সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর অবস্থিত দেরাদুন। তিন নম্বর রয়েছে তোমাদের ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের মিলিয়ন সিটের অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তার। সঠিক উত্তরটা হবে ঘ, চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি। নাসা এর প্রধান কার্যালয় ভারতের কোথায় অবস্থিত? নাসা এর প্রধান কার্যালয় ভারতবর্ষের হায়দ্রাবাদে অবস্থিত। পাঁচ নম্বর থাকছে ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ। সঠিক উত্তরটি হবে খ, I R S. ছ নম্বর তোমার থাকছে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের ডিগ্রি সিটের অক্ষাংশগত ও দ্রাঘিমাগত বিস্তার এক ডিগ্রি ইন্টু এক ডিগ্রি। সাত নম্বর রয়েছে টপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে, সে রংটি হলো বাদামি, অপশন খ। আট নম্বরে রয়েছে পনেরো মিনিট ইন্টু পনেরো মিনিট অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তারের ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের সংখ্যাসূচক স্কেল বা আর এফ কত? সঠিক উত্তরটা হবে গ, এক অনুপাত পঞ্চাশ হাজার। ন নম্বর এমসিকিউ রয়েছে মহাকাশে যেখানে কৃত্রিম উপগ্রহ রাখা হয় তা হলো প্ল্যাটফর্ম।
শেষ এমসিকিউটি রয়েছে মানচিত্রের দূরত্ব ও ভূমির দূরত্বের অনুপাতকে কি বলা হয়? মানচিত্রের দূরত্ব ও ভূমির দূরত্বের অনুপাতকে বলা হয় স্কেল। এরপরে আমরা আসছি শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণের প্রথমে রয়েছে কৃত্রিম উপগ্রহ থেকে সংগৃহীত আলোকচিত্রকে উপগ্রহ চিত্র বলে। শূন্যস্থান দু নম্বর রয়েছে উপগ্রহ চিত্র তোলার ক্ষেত্রে নিষ্ক্রিয় পদ্ধতিতে শক্তির উৎস। উপগ্রহ চিত্র তোলার ক্ষেত্রে নিষ্ক্রিয় পদ্ধতিতে শক্তির উৎস হল সূর্য। তিন নম্বর রয়েছে উপগ্রহ চিত্রে ড্যাশ স্কেল ব্যবহার করা হয়। উপগ্রহ চিত্রে আমরা জানি ক্ষুদ্র স্কেল ব্যবহার করা হয়। চার নম্বর রয়েছে উপগ্রহ চিত্রগুলিতে ড্যাশ রং ব্যবহার করা হয়। উপগ্রহ চিত্রগুলিতে সবসময় কী হয়? ছদ্ম রং ব্যবহার করা হয়। পাঁচ নম্বর রয়েছে উপগ্রহ চিত্রে যে ছদ্ম রঙে উদ্ভিদগুলিকে চিহ্নিত করা হয় তা হলো ড্যাশ রং, তা হলো লাল রং। এরপরে আমরা আসছি সংক্ষিপ্ত উত্তর দাও প্রশ্নমান দুই, অর্থাৎ দু নম্বরের প্রশ্ন। দু নম্বর প্রশ্ন প্রথমে রয়েছে উপগ্রহ চিত্রের সংজ্ঞা দাও। দু নম্বর রয়েছে সেন্সর বলতে কী বোঝো। নাম্বার থ্রিতে রয়েছে জিও স্টেশনারি উপগ্রহ কী। পরের প্রশ্ন রয়েছে ভগ্নাংশ সূচকের স্কেল অর্থাৎ আর এফ কাকে বলা হয়। পরের প্রশ্ন রয়েছে দূর সংবেদন কি। ছ নম্বর আছে ডিগ্রি সিট ও মিলিয়ন সিট বলতে কি বোঝায়। সাত নম্বর রয়েছে জিপিএস ও জিআইএস কি। শেষ প্রশ্নটি রয়েছে জিও স্টেশনারি ও সানসিনক্রোনাস উপগ্রহের মধ্যে পার্থক্য করো। এগুলি গেল তোমাদের সব দু নম্বরের প্রশ্ন। এরপর থাকছে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। এগুলি প্রশ্ন মান তিন, অর্থাৎ তিন নম্বরের প্রশ্ন। তিন নম্বর প্রশ্নে প্রথমে রয়েছে উপগ্রহ চিত্রের প্রধান তিনটি ব্যবহার আলোচনা করো। দু নম্বর রয়েছে ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের তিনটি প্রধান পার্থক্য উল্লেখ করো। তিন নম্বর রয়েছে সক্রিয় সেন্সর ও নিষ্ক্রিয় সেন্সরের মধ্যে পার্থক্য লেখো। চার নম্বর রয়েছে ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন ধরনের স্কেলের উল্লেখ করো। নম্বর পাঁচে রয়েছে ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের তিনটি ব্যবহার উল্লেখ করো।
শেষ প্রশ্ন রয়েছে, উপগ্রহ চিত্রে ছদ্মরং কেন ব্যবহার করা হয়? যদি ভিডিওটি ভালো লাগে তোমরা লাইক করবে, তোমাদের যে কোনো প্রশ্নের জন্য কমেন্ট বক্সে লিখে জানাবে। আর গুরুত্বপূর্ণ সাজেশন ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।